তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে দেখে ফের চোর স্লোগান বিজেপির সমর্থকদের। উত্তেজনা নন্দীগ্রামের ১ নম্বর ব্লকে। বুধবার সকাল থেকেই Nandigram ১ নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় প্রচার করছিলেন দেবাংশু। প্রচার সেরে যখন জেলে মারা ৩৭ নম্বর বুথে এক কর্মীর বাড়িতে খেতে যাচ্ছিলেন, সেই সময় তাকে ঘিরে চোর চোর স্লোগান দেয় বিজেপির কর্মী সমর্থকেরা। পাল্টা তৃণমূলের পক্ষ থেকে শুভেন্দু অধিকারীকে চোর চোর স্লোগান দেওয়া হয়। পাশাপাশি তৃণমূল প্রার্থীর গাড়ি ভাঙচুর করার চেষ্টা করা হয় এবং তাকে ঠেলাঠেলিও করা হয় বলে অভিযোগ।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।
ওরা স্লোগান দিচ্ছে, আপনি হাত জোড় করে ওদেরকে অভিনন্দন জানাচ্ছেন।
হ্যাঁ, আমি প্রণাম করেছি ওদেরকে। আমাদের তো এটাই কালচার, আমরা প্রণাম করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে, যে ওদের চরিত্র, আমরা আমাদের কাজ করেছি, যেটা আমাদের শিক্ষা। বাকি দেখা যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
এ বিষয়ে দেবাংশু বলেন, বিজেপির এটাই কালচার, অবাক হওয়ার কিছু নেই। তবে আমরা যদি রাজ্য জুড়ে ওদের বিরুদ্ধে এই ধরনের ব্যবহার করি তাহলে ওরা সামাল দিতে পারবে না। Bureau report, Onkar Bangla.